হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে Junmoni's kitchen স্বাগতম জানাই। আজকে আমি কারি পাতার পকোড়া বানাবো। তো আমি পকোড়াটা কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করতেছি। কারি পাতা কিন্তু আমাদের শরীরের পক্ষেও একটা উপকারী পাতা। এখানে আমি আদা রসুনগুলো ছিলে ধুয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। কাঁচামরিচগুলো রেখে দিয়েছি, পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা মুসুর ডালগুলি। এটা আমি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচগুলি। তারপর এখানে দিয়ে দিব আমি আদা রসুনগুলি, কয়েক টুকরা আদা রসুন দিয়েছি। তারপর এখন আমি ধুয়ে রাখা কারি পাতাগুলো এখানে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি লবণ দুই চামচ ব্যবহার করেছি, একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর মুখটা মেরে দিলাম। এটা আমি গ্রাইন্ড করব, গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি। এখানে মুসুর ডালগুলো দিয়ে দিতেছি। আমি এটা ভালো করে মেখে নেব। এখন আমি এখানে একটু সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। পকোড়ায় কিন্তু মশলাটা কম দিলেই খেতে ভালো লাগে। এখন এটা আমি সুন্দর করে মেখে নেব এইভাবে। প্রথমে আমি এখানে লবণ হলুদ ব্যবহার করেছি, মরিচ, তারপর আদা রসুন। তারপরে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এখন কড়াইটাও পুরা গরম হয়ে এসেছে। আমি তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল। তেলটাও একদম পুরা গরম হতে হবে, না হলে কি হবে, পকোড়াগুলো তেলে লেগে যাবে, তারপর খেতেও ভালো লাগবে না, লেগে পুড়ে যাবে। সেজন্য তেলটা যে সময় একদম গরম হয়ে আসবে সেই সময় পকোড়াটা দিতে হবে। আমি একটা একটা করে সবগুলো পকোড়া এখানে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে দিব। এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি ভালো করে একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। এটা আপনারা চাইলে ভাতের সঙ্গেও খেতে পারবেন, অথবা এটা আপনারা চায়ের সাথেও খেতে পারবেন। তারপর পকোড়াগুলোও ভাজা হয়ে গেল। আমি একটা একটা করে এভাবে নামিয়ে নিলাম। তো আপনারা এভাবে কারি পাতার পকোড়া বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। পকোড়ার রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন।